লাখ মসজিদে মুয়াজ্জিন নেই, এটা কোনো বিষয় মনে করে। অথচ আল্লাহ তাআলা বলেন মুয়াজ্জিন আমি নিয়োগ দিয়েছি। ইব্রাহিম আজান দিয়েছে, প্রথম মুয়াজ্জিন কে? ইব্রাহিম। এবার আল্লাহ তাআলা বলেন মুয়াজ্জিন আজান দেয়, আর মুয়াজ্জিনের আজানের আওয়াজ আল্লাহর বান্দাদের কানে আল্লাহ বলেন আমি পৌঁছাই। মুয়াজ্জিনকে আল্লাহ যেন বলছে তুমি শব্দ বাইর করো, পৌঁছাবো আমি। কি পরিমাণ কদর! কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর পারা সূরা হুজরাত একটা সূরা আছে, ওই সূরার মধ্যে আছে মক্কা বিজয়ের দিন নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন কাবাঘরের ছাদে উঠা আজান দেওয়ার জন্য। হযরতে বেলাল যখন কাবাঘরের ছাদে উঠে আজান দেওয়া শুরু করছে, মক্কার কাফের যারা কুরাইশ, তারা দূরের থেকে দেখে এই দৃশ্য দেখা বাপ দাদার নাম উচ্চারণ করে তারা আহাজারি করতেছিল, আফসুস করতেছিল। স্পষ্ট তাফসিরে আছে, নিজেদের বাবা দাদার নাম ধরে ধরে বলতেছিল, আহা বাবা দাদা আপনার কপাল ভালো, মরে গেছেন, কবরে গেছেন গা, কাবাঘরের এত বড় বেজ্জতি দেখার আগে মুহাম্মদ আজ কাবাকে এত বড় বেজ্জতি করলো এক গোলাম, সেদিনও যারে আমরা রাস্তায় ফেলাইয়া মারছি, সেই মুহাম্মদ আজকে ওই গোলাম রে হাবশিরে কাবাঘরের ছাদের উপরে তুলে লাইছে। কাবার এত বড় বেজ্জতি, এ তারা বলতে লাগছে। হেরার কাছে ইজ্জত, মুশরিকের কাছে ইজ্জত। এ তখন কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বন্ধু আমার, মুয়াজ্জিন বেলাল হাবশি বলে, নিগ্রো বলে সে আজান দিচ্ছে আর তাকে ওরা অপমান করে কথা বলতেছে, এই কথাটার জবাব আপনি না, আমি আল্লাহ দিচ্ছি। আমি বলতেছি, আমি মুয়াজ্জিনের পক্ষে আমি আল্লাহ বলতেছি। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, এই যে আয়াত, হে মানুষ, আল্লাহ বলেন আমি তোমাদেরকে সকলকে একজন বাবা, একজন মা, একজন পুরুষ, একজন নারী, একজন পুরুষের নাম আদম, একজন নারীর নাম হাওয়া, এই দুইজন থেকেই আমি তোমাদের সবাইকে বানিয়েছি। বেটাগিরি করতেছো কি লেগা? তোমার আসল যেখানে, বেলালের আসলও তো সেখানে। কথা বলেন না কেন? সদরিয়ে পাড়ারি বুইয়া আর অটো ড্রাইভার আর সিএনজি ড্রাইভার, আসল আদম আর হাওয়া সিলসিলা ওই পর্যন্ত বরাবর না ভিন্ন ভিন্ন? তাহলে বড়াই করছো কেন? বড়াই করছো কেন? আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আরে বংশ, গোত্র এগুলো তো আমি দিয়েছি পরিচয়ের জন্য, অহংকারের জন্য। চৌধুরী বাড়ির লোক কথা কইতে সাবধানে, কথা কইতে সাবধানে মানে ভুইয়া বাড়ির লোক হাঁটতে চলতে সাবধানে মানে কি বুঝাইতে চাচ্ছে? কি বুঝাইতে চাচ্ছে? এই বাড়ির ইজ্জত, এই বংশের কারণে ইজ্জত, এটা কোরআনের কোথায় আছে? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোথায় আছে? নবীজি স্পষ্ট বলছেন, লা ফাদলা আরাবিয়্যিন আলা আজাম, যারা আরবীয়, আরব দেশের আরব, কোন অনারব, আমরা যারা আরব না, আমরা কি আরবি? আল্লাহ নবী বলছেন অনারবের উপরে আরবের কোনো মর্যাদা নাই। ওয়ালা লি আবিয়াদা আলা আসওয়াদ, কোন কালো চেহারার ব্যক্তির উপরে সাদা চেহারার ব্যক্তির আলাদা কোনো ইজ্জত নাই। ওয়ালাকিন্নাল ফাদলা বিত্তাকওয়া, নবী বলেন ইজ্জত সম্মান শুধুই কেবল আল্লাহ ভীতি তাকওয়ার মাধ্যমে। যার ভিতরে তাকওয়া যত বেশি তার কদর তত বেশি। কথা বলেন, তার কদর কি? এই ভারতীয় উপমহাদেশের একজন শ্রেষ্ঠতম বুজুর্গ ছিলেন, এমন যার পূর্বপুরুষ ছিল মুচি, কিন্তু এলেম তাকে জগৎ জোড়া দামি বানায় দিছে, দামি বানায় দিছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এত বড় মুহাদ্দিস, ওনার পূর্বপুরুষের একজন বারদিসবা, সে ছিল মূর্তি পূজক, অগ্নি পূজক। কি হয়েছে কথা বলেন না কেন? এতে আপনার বংশের ভিত্তিতে ইজ্জত না, তাহলে ওনার বংশ তো হলো মূর্তি পূজকের বংশ। কথা বলেন না, বংশের ভিতরে ইজ্জত যদি হয় তাহলে মুহাম্মদ ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, ওনার আব্বাই তো সরাসরি মূর্তি পূজক। কথা বুঝেন না? আজর কি মূর্তি পূজক না? তাহলে ইজ্জত সম্মান ঈমানের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, সেজদার ভিত্তিতে। ঈমান যার নাই, তাকওয়া যার নাই, আল্লাহর বন্দিগি যার নাই, তার এক পয়সার কোনো মূল্য নেই। এজন্য আমার স্পষ্ট কথা, গায়ে লাগুক নয়তো ফিটে লাগুক, হাড্ডিত লাগুক নয়তো চামড়াত লাগুক, সেজদা যার কপালে নাই আমি তার মানুষ বলতে রাজি না। আমার দৃষ্টিতে সে কোনো মানুষ, সে জন্তু জানোয়ারের কোনো আইটেম হইতে পারে। সেজদা যার কপালে নাই, আপনাদের যার ছেলের কপালে সেজদা নাই, আপনাদের যার মেয়ের কপালে সেজদা নাই, সে মানুষের কোনো আইটেমে পড়ে না। মানুষের এই শরীরের গঠন আল্লাহ তাআলা বানাইছেনই শুধুমাত্র ইবাদতের জন্য, নামাজের জন্য, সেজদার জন্য। স্পষ্ট তাফসীর আছে। একটা মানুষ শুধু খাবার খাওয়ার জন্য কুকুরের মতো, গরুর মতো এরকম উফুর হইয়া মৃত্যু পর্যন্ত যদি জীবন পার করে তাহলেও খাওয়া সম্ভব। কথা বলেন না? গরু খানার টাইমে সোজা হইয়া দাঁড়ায়নি, দাঁড়াইতে হয়নি, এমনি এই অবস্থায় থাইকা খাইতে পারেনি, এই অবস্থায় থাইকা ঘুমাইতে পারেনি, তাহলে তার আহার, তার নিদ্রা উভয় প্রয়োজন, তার সংসার, তার প্রজনন, তার পেশাব, তার পায়খানা, সব জরুরত এভাবে থাইকে কি হইতেছে? পূরণ হইতেছে, হইতেছে কিনা বলেন না? কিন্তু আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা করলে শুধু এক আইটেমে রাইখা খাওয়াইতে পারতেন। মানুষ মানে যদি হইতো খানা, ঘুম যাওয়া, পেশাব পায়খানা করা অথবা নিজের যৌন তৃপ্তি পূরণ করা, এটার নামই, তাইলে এরকমই চলতো। কিন্তু আল্লাহ তাআলা বলেন তুমি দাঁড়াইতেও পারো, তুমি বসতেও পারো, তুমি উফুর হইতে পারো, তুমি শুইতেও পারো। চার রকমে বান্দা তোমাকে কেন বানাইলাম? চারটা আইটেমে তোমাকে নামাজ পড়তে হয়, দাঁড়াইতে হয়, রুকু দিতে হয়, সেজদা দিতে হয়, আত্তাহিয়াতুর জন্য বসতে হয়। যদি এই চারটা কাজ না থাকতো তাহলে আমি আল্লাহ এই আকৃতি দিয়ে তোমাকে বানাইতাম না। হয় কুকুর বানাইতাম, না শুকর বানাইতাম, না গরু বানাইতাম, না ছাগল বানাইতাম। তোমাকে মানুষ বানাইছি সেজদা করাবো বলে, তোমারে মানুষ বানাইছি রুকু করাবো বলে, তোমারে মানুষ বানাইছি আত্তাহিয়াতু করাবো বলে, তোমারে মানুষ বানাইছি তাকবীর আল্লাহু আকবারের নিয়ত বাঁধাবো বলে, সূরা ফাতিহা পড়াবো বলে। যদি এটাই উদ্দেশ্য না হয়, যদি এটাই হাসিল না হয়, তাহলে বানাইলাম কেন? হায় হায় মুসলমান, আপনাদের ঘরে ঘরে ছেলে নামাজ পড়ে, আপনারা মেনে নিছেন। আপনাদের ঘরে ঘরে মেয়ে নামাজ পড়ে, আপনারা এটা মাইয়া গেছেন, এখন মাইয়া গেছে। স্ত্রী পর্দা করে না, মাইয়া গেছে মুসলমান, এটা গায়ে হয়ে গেছে, এটা স্বীকার করে নিছে, ছাড়বো, আর অসুবিধা নেই। এখন এই নাফরমান নিয়ে খায়, ঘুমায়, আপেল খায়, মালটা খায়, চা খায়, বন খায়, নাস্তা খায়, হাসে, ফুর্তি করে, বুঝাই গেল, মেনে নিছে। কি করছে? কথা বলেন না কেন? মাইনে নিছে যে অসুবিধা নাকি। যদি মুসলমান ইমানদার কলিজার মধ্যে থাকতো, আখিরাতের ভয় থাকতো, কবরের ভয় থাকতো, তো মুসলমান তার রুহ যাওয়া পর্যন্ত, নিঃশ্বাস যাওয়া পর্যন্ত এটা মেনে নিত না। এর প্রমাণ কি? এর প্রমাণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচা আবু তালেবকে শেষ নিঃশ্বাস পর্যন্ত উনি ওনার কুফরি